হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে সকালে ছাদে চলে গেছিলাম। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে এই কার্পেটটাকে ধুয়ে দেবে, কারণ এটা আমি ভিজাতে পারি কিন্তু ধুতে পারি না, খুব ভারী হয়। তো সেই কারণে তোমাদের দাদাভাই ধুয়ে দিচ্ছিল সকালে। ও এবার স্নান করে তারপরে যাবে দোকানে, তো দোকান খুলতে যাবে। তো আমি দেখো ঘরে চলে যাচ্ছি। তো হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন আর আমরাও ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। তো দেবী লাইফস্টাইলের আমি দেবী, তোমাদের সঙ্গে নিয়ে আরও একটা ভিডিও শুরু করলাম। তো দেখো সকালে ঘুম থেকে ওঠেনি এখনও কেউ, আমি এদিকে আমার মতন কাজ বাজ করে নিচ্ছিলাম। তো সকালে এই যে ঝাড়টা দিয়ে নিচ্ছি আর কি। তো যে এরকম মানে কাজ আর কি সকালে রেগুলারই কাজ থাকে, তো সেইগুলোই টুকিটাকি সারবো। আর তোমাদের সঙ্গে আজকে শুধু কাজেরই ভিডিও শেয়ার করব, আর রান্নাবান্নার ভিডিও শেয়ার করব না। রেগুলার না এক ভিডিও একরকম রান্নাবান্না দিয়ে এসব শেয়ার করতে একদম ভালো লাগে না। তো সেই কারণে ভাবলাম আজকে একটু অন্য ধরনের ভিডিও বানাই। সবসময় কি আর ভালো লাগে ওই রান্নাবান্না দেখতে? তো সেই কারণে আজকে শুধু সকাল দিয়ে কী কী কাজ করছি তোমাদের সাথে এটাই শেয়ার করব। তো যেইটুখানি পারবো শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আশা করছি সকলেরই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। তো দেখো ঘরে তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি বারান্দাটা ঝাড় দিতে চলে এসেছি। এদিকে বাবুর ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এদিকে ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। তো সকালে উঠে আগে হচ্ছে এই কাজগুলো না করে নিলে না ঠিক ভালো লাগে না। আর সকলেরই তো এটাই করা উচিত, সকলেই করে আর কি। আমিও সেরকম সকলের মতনই এইভাবে সকালে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই একেবারে। তো সকালে এইসব কাজগুলো করে রাখলে না অনেকটা এনার্জি পায় শরীরে বলতে গেলে। তো এদিকে ঝাড় দিয়ে নিয়েছি বারান্দাটা, এবার দেখো আমি ঘরগুলো সব মুছে নেব। তো এদিকে তোমাদের দাদাভাই ঢুকেছিল ঘরে, ওরা তো বললাম ও সেই গেছিলো ওইটা ধুতে, তো স্নান টান করে চলে এসেছে। তো ও গেছে ঘরে, ওই জন্য আমি এইদিকে এই পাশের ঘরটা আগে মুছে নিচ্ছিলাম, বাবুর ঘরটা। তো এইদিকে এগুলো মুছে নিয়ে তারপরে আমার ঘরে যাব মুছতে। এখনও বারান্দা মুছবো।
আর জানো তো আমার বড় স্ট্যান্ডটা না ভেঙে গেছিলো ভিডিও করার, তো তোমাদের দাদাভাই কালকে ওটা ঠিক করে দিয়েছে, কারণ ওই ছোটো স্ট্যান্ডের সমস্যা হয়, ভিডিও ঠিকঠাক করে ভালো করে মানে করতে পারছিলাম না আর কি। তো ও ওই বড় স্ট্যান্ডটা আবার ঠিকঠাক করে দিয়েছে, তো সেটাতে করেই আর কি ভিডিওটা করতে পারছি। তো এই সকালে দেখো কাজগুলো করে নিচ্ছি। আর এই সকালে এই ঘরটা মুছতে গিয়ে না অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে, তারপর এখন নাক টানছি আর কি, আমি সবসময় নাক টেনেই যাচ্ছি, হাঁচি হচ্ছে কি বলবো। আর এই ঠান্ডার সময় না ঠান্ডা লেগেই থাকবে, ওয়েদারটা এতই মানে খারাপ আর কি বলতে গেলে। তো এদিকে ঘর মুছে নিয়ে বারান্দায় চলে এসেছিলাম মুছতে। আর বাচ্চাদের তো মানে ঠান্ডা লেগেই মানে আছে, আমার মেয়ের তো সেই যে শীত পড়া থেকে ঠান্ডা লেগে রয়েছে, এখনও পর্যন্ত মানে ঠান্ডাটা কমছে না। যতই ডাক্তার দেখাই না কেন আর ওষুধ খাওয়াই না কেন, ঠান্ডা মানে কমছেই না বলতে গেলে, যে কী করব আমি ওকে বুঝে পাচ্ছি না। তো প্রায় বাচ্চাদেরই দেখছি ঠান্ডা লেগে রয়েছে। আর মা আমার মেয়েকে যেহেতু প্যাম্পাস পরাই, মানে রাত্রিবেলা একটা করে হয়তো প্যাম্পাস পরাই, সারাদিনে পরাই না, রাত্রির একটা পরাই, কারণ রাত্রিবেলায় না অতটা মানে ঘুমিয়ে পড়লে অতটা হুঁশ হয় না যে ও হিসু করে দিল কী বা, ওই জন্য রাত্রে একটা করে প্যাম্পাস পরাই। তো সেই জন্যে হয়তো ঠান্ডাটা লেগে রয়েছে, কমছে না। তো এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি একপাশে, মানে জল ফুটছে, জলটা বসিয়ে দিয়ে আমি ভাবলাম যে আগে এটাকে একটু ক্লিন করে নিই সকালবেলায়। তো ওই গ্যাসটাকেও তার সঙ্গে একটু ক্লিন করে নিয়েছি, মানে ওর পরে যদি খাবার টাবার পড়ে যায় বা ওখানেও, তো ওই জন্য সবসময় আগে এগুলো একটু পরিষ্কার করে রাখি। আমি প্রত্যেক দিনই এসে প্রায় এগুলো সুন্দর করে মুছে টুছে রাখি। আর ওই সেলফটাতে যেহেতু আমি দু এক সময় না ভাত তরকারি যখন ওই উপরে ধরে না অনেক তরকারি করলাম বা অনেক কিছু রানলাম, তখন ওই নিচেটাতে মানে ওই নিচের ওই জায়গাটাতে রাখি তো, তো সেই কারণে আমি ওইভাবে ওখানটায় মুছে নিই রেগুলারই। আর ওখানে প্রায় দিনই তরকারি রাখি আমি রেগুলার বলতে গেলে একটা দুটো করে তরকারি রাখি, ওই সবসময় উপরে তো আর রাখা যায় না, তো সেই কারণে ওখানে রাখি। হ্যাঁ দেখো আমার মানি প্ল্যান্ট গাছটা না, এইটা এইগুলো জলের ভিতরে রেখেছিলাম, আর এইগুলো না ওর ওই মানে মাথা থেকে কেটে কেটে নিয়ে আমি মানে রেখেছি যাতে সুন্দর মানে আরও আমি গাছ বানাতে পারি আর কি। তো সেই কারণে ওইভাবে এটাকে কেটে নিয়ে ওইভাবে জলের ভিতরে রেখেছি। তো ভাবছিলাম ওই গাছগুলো লাগাবো, তো কবে লাগাই দেখি, টব তো কিনেছি দুটো তিনটে, তো সেগুলো নিয়েই লাগাবো, তো কবে জানি না লাগাতে পারবো, দেখা যাক কবে লাগাই। আর এদিকে চা করে নিচ্ছিলাম এই যে সকালে, তো এদিকে চা করে নিয়ে তারপরে যাব চা খেতে।
এই যে দুধ দুধটা গুলিয়ে আজকে আমি এইভাবে দিয়ে দিয়েছি ওর ভিতরে, দিয়ে এবার নামাবো। তো এইভাবে দিয়ে এলে না মানে আমার মগ লাগবে না, কিন্তু অথচ ওই যে চা পাতাটা না আমি রাখতে পারবো না। আর রেগুলার তো দেখো তোমরা আমার চা পাতা আমি রেখেই দিই, ধুয়ে রেখে দিই, কারণ ওইভাবে চা পাতা রেখে দিলে না গাছের গোড়ায় দিলে সার হবে, তো সেই কারণে আমি রেখে দিই। তো এইভাবে ভাবছি আর করবো না, আমি ওইভাবেই করব। আর এদিকে দেখো চা খেতে এসে দেখলাম কত কাক বসেছে, তো সেটা একটু ভিডিও করে রেখে দিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তারপরে যে বসে বসে একটু চা খেয়ে নিচ্ছিলাম। হ্যাঁ, সকালবেলায় এই টাইমটা একটু একটু ফাঁকা পাই, এই টাইমটাতে একটু বসে চা খাই। তো এই বিস্কুট দিয়ে চা খাই, আর কিছু খাই না সকালে, এই টাইমটা আর কিছু খেতে ইচ্ছা করে না। তো এই বিস্কুট টিস্কুট দিয়ে একটু চা খেয়ে তারপরে এই যে চলে যাব ছাদে, জামা প্যান্ট ধোয়ার আছে কতগুলো, তো সেইগুলোকে এই যে ধুতে চলে যাব। তো ধোয়া হয়ে গেছে, এই যে এবার সব জামা প্যান্ট মেলে দিচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্টই বেশি হয় বলতে গেলে, কারণ ও ওই রেগুলার তিন বেলা তিনটে, মানে দুপুরবেলায় ঘরে এসে একটা পরবে আর দুবার দোকানে যাবে, দুবার দোকানে, এবার দুটো তো পরছে, তার সঙ্গে আবার একটা করে সোয়েটার, মানে কতগুলো হচ্ছে তো বুঝতেই পারছো। মানে এরকম ও রেগুলার এতগুলো করে মানে তিন চারটে জামা প্যান্ট হয়েই থাকে। তো আমার তো রেগুলার তো রেগুলারই আমি কেচে দেওয়ার চেষ্টা করি, কারণ রেগুলার না কাচলে না ওই একবারে অতটা জমে যাবে আর তারপরে কাচতে আমারই কষ্ট হবে। আর কি জানো তো, আমি ওই রেগুলারটা রেগুলারই কাচি, আমি ওই জমিয়ে রাখতে পারি না, কারণ একবারে অত কাচের আমার অভ্যাস নেই। ও রেগুলারটা রেগুলারই কাচি, আর ও যদি ওই একটা জামা একবারই পরবে, ও আর দুবার পরবেই না, কারণ ওর অভ্যাস হয়ে গেছে, মানে ওই প্রত্যেক দিন ধোয়া কাচে জামা প্যান্ট পরতে পরতে না ওরও একটা অভ্যাস হয়ে গেছে যে আমি রেগুলারই আমি জামা চেঞ্জ করবো, মানে একটা জামা যদি আমি একবার পরি সেটা আর বিকেলে পরা যাবে না, এমন একটা ব্যাপার তোমার দাদা ভাইয়ের। ওর ওই সকালে একটা পরবে, বিকেলে একটা পরবে। আর ওই আগের দিনকে গেছিলাম বাজারে, তো সেদিনকে একটা সোয়েটার পরে গেছিলো, নতুন সোয়েটারই দুবার পরেছে, তো সেটাকে ধুয়ে তুলে রেখে দেবো, কারণ ওটা বেশি বারবার পরলে না ওই যে দেখতে পাচ্ছ আমার হাতে, ওটা নষ্ট হয়ে যাবে। তো ওই জন্যে এবার ও যদি সামনে থাকে না, ওটা ও দোকানে মানে পরা ব্যবহার করে ফেলবে, দোকানে পরতে পরতে ওটা নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে না আমি ওটা ধুয়ে রেখে দিয়েছি, তুলে রেখে দেবো। আর তোমাদের দাদাভাই কী করেছে জানো তো, বিকেলবেলা সেটাকে আবার শোকেস থেকে বের করে পরে এসেছে। আমার যে কী মাথা গরম হচ্ছিলো না কি বলবো। তো দেখো ওইদিকে তো জামা প্যান্ট ধুয়ে দিয়ে এসেছি ওর ওই, আর এদিকে সকালে লাউ কেটে নিচ্ছি, মানে রান্না করবো না এখন, এটা এখন তো করব হচ্ছে সিদ্ধ ভাত করব, ওই একটুখানি সিম সিদ্ধ আলু সিদ্ধ দেবো, আর আমাদের জন্য একটা ডিম ভাজা করবো। এই হচ্ছে সকালে, মানে বাবু বললো আজকে যে একটু আলু সিদ্ধ ভাত করো, তো আমি সেইভাবেই আলু সিদ্ধ করলাম। আর বাবু দুদিন ভাত খায়নি সকালে, তো দুদিন রান্না করিনি সেরকম। আর আজকে বাবু বলছিল যে আমি ভাত খাবো, তো সিদ্ধ ভাত করো, তো সেই কারণে আজকে একটু সিদ্ধ ভাত করে নিয়েছিলাম। আজকে আর বেশি কিছু সকালে রান্না করিনি।
তো এইটুখানি লাউ রেখে দেবো, ওটা হচ্ছে দেখি শনিবার দিনকার একটু ডাল করব, তো তখন ওই লাউ ডাল করবো বলে ওটা রেখে দিয়েছি। নাহলে অনেকটা লাউ হয়ে যাচ্ছিলো তরকারি, তো সেই কারণে না অল্প করেই তরকারি করে নিচ্ছি। বেশি তরকারি করে তো লাভ নেই, কারণ অত তরকারি কে খাবে? সবাইকে মানে দুজনকে যদি আবার বেশি বেশি করে দিই বলবে এত তরকারি দিয়েছো কেন। দেখো এবার চলে এসেছিলাম ঘরে, ঘরের কাজটাকে কমপ্লিট করে নিয়ে এবার মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে, তো এবার ঘরের কাজটা কমপ্লিট করে নেব। তো এদিকে আমি এই বিছনার ওই মানে মশারি টশারি সব খুলে নিচ্ছিলাম। আমরা মশারি টানিয়েই শুই, কারণ না হলে তো ওই মশা কামড়াবে, আর শীতের বেলায় মশা হতেই পারে, বলা যায় না, তো সেই কারণে। তো এদিকে কাজ বাজ করে তারপরে আমি এটা খাটটা গুছিয়ে নিই, তারপরে যাব সকালে খেতে, খেয়ে দিয়ে এসে স্নান টান করে তারপরে রান্না করতে যাব। তো আজকে তোমাদের সঙ্গে আমি রান্নাবান্না কিছুই শেয়ার করব না, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে, আর বেশি বড়ও করব না, কারণ বেশি বড় করলে ভিডিও দেখতে তোমাদেরই অসুবিধা হবে। তো সেই কারণে আজকে এই কাজ বাজের উপরেই ভিডিওটা রেখেছি। তো সকাল থেকে তো অনেক কাজ বাজ করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে দিয়ে যাও। তো এবার বিছানাটা তুলে নিচ্ছি, আর দেখবে লাস্টে আমার মেয়ে একটু পাকামো করবে ঠাকুর ঘরে গিয়ে। ওর যে এত পছন্দ ঠাকুর ঘর, কি বলবো, ঠাকুর ঘরে সবসময় ঠাকুর ঘরে যেয়ে মানে আমি যদি বারণও করি না, তো ঠাকুর ঘরে গিয়ে ওখানে গিয়ে নকুনদানা খাবে, অনেক তাল করে, তো সেইটা দেখতে পারবে তোমরা লাস্টের ভিডিওতে। আর এদিকে আজকে দুপুরে রান্না করেছিলাম হচ্ছে তেল কই, তেল কই বলতে সর্ষে দিয়ে ভাপা করেছিলাম আর কি, কই মাছ। আর করেছিলাম হচ্ছে চুনো মাছের ঝাল, আলু কেটে মানে একদম ভাজা করে যেরকম ঝিরিঝিরি করে কেটে, তো সেরকম কেটে আদা রসুন পেঁয়াজ টেয়াজ দিয়ে একটুখানি হালকা করে রান্না করেছিলাম, মানে একসাথে মাখিয়ে তেলে দিয়ে দিয়েছিলাম সেভাবে। তো ওইদিকে এই এই রান্না হয়েছে, আর হয়েছিল ওই যে লাউ, এই হচ্ছে রান্না হয়েছিল দুপুরে। তো এদিকে দেখো বিছনা ঝেড়ে নিচ্ছি, আর পর্দাগুলোকে একটু ঝেড়ে নিলাম ভালো করে, নাহলে ধুলো একবারে জমে যাবে, আর এই ঘরটাতে ভালোই ধুলো হয়, তো সেই কারণে একটু আমি ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম। আর এই দুটো কোলবালিশ আমাদের, কারণ প্রচুর মানে আমার মেয়ের পায়ের ধারে একটা দিই, নাহলে ও ওই টপকে যদি খাট থেকে পড়ে যায়, তো সেই কারণে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। Tata bye bye.
কিরে, এখানে কি করছিস? ঠাকুর কি করেছিস এগুলো? হ্যাঁ, কি করেছিস? হ্যাঁ, ঠাকুরগুলোকে এরকম অবস্থা করেছিস? দেখো গাইস, ঠাকুরগুলোকে কি করেছে দেখো। এরকম যদি করে, দেখো সব ফেলে রেখে দিয়েছে সব। আর এদিকে এগুলো নিয়ে খাচ্ছে ও। কি বলবে বলো ওকে, কি বলবে সবাই বলো।